দেখো, রাশিবিজ্ঞান চ্যাপ্টার থেকে মাধ্যমিকে মোট 13 নাম্বার থাকে পরীক্ষায়, তার মধ্যে দুটো 4 নাম্বারের প্রশ্ন থাকে, 4 4 করে 8 নম্বর মানে করতে হয় উত্তর। তিনটি প্রশ্ন থাকে, তার মধ্যে দুটো প্রশ্নের উত্তর করতে হয়, আর একটি 2 নম্বরের প্রশ্ন থাকে এবং তিনটি 1 নম্বরের প্রশ্ন থাকে, এক এক করে। তো এই রাশিবিজ্ঞান চ্যাপ্টার থেকে এবছর মাধ্যমিক পরীক্ষায় তোমরা কোন কোন প্রশ্ন খুব ভালোভাবে গুরুত্ব দিয়ে করে যাবে। দেখো, প্রথমে আমি তোমাদেরকে দেখাবো 26.4 অনুশীলনের যে অঙ্কগুলো, তার মধ্যে আমি প্রথমে বলবো যে এই যে 7 নম্বর অঙ্ক দেখতে পাচ্ছ, 7 নম্বর অঙ্ক সংখ্যাগুরু মান নির্ণয় করা, এবং 8 নম্বর অঙ্ক দেখো, 8 নম্বর অঙ্ক এই নিচের পরিসংখ্যা বিভাজনের সংখ্যাগুরু মান নির্ণয় করো। প্রশ্নটা ভালো করে দেখে নাও তোমরা, এখানে এইটা বলছি। আর দেখো এই যে 363 পৃষ্ঠা দেখতে পাচ্ছ, 363 পৃষ্ঠার এখানে দেখো এই যে প্রয়োগ 35 নাম্বার, নিচের প্রদত্ত রাশি তথ্য থেকে সংখ্যাগুরু মান নির্ণয় করি। এইভাবে যে আছে 10-এর কম, 20-এর কম, 30-এর কম, 40-এর কম, 50-এর কম, 60-এর কম, 70-এর কম, 80-এর কম। এই যে এই প্রশ্নটা তোমরা খুব ভালোভাবে প্র্যাকটিস করবে। এবারে দেখো 26.4 অনুশীলনীর যে 1 নম্বরের যে প্রশ্নগুলো কোনগুলো করবে, এখানে অতি সংক্ষিপ্ত উত্তরধর্মী যে প্রশ্ন এমসিকিউ সবই করতে হবে, প্রত্যেকটা চ্যাপ্টারের জন্য সব করতে হবে। তারপর নিচের বিবৃতিগুলি সত্য না মিথ্যা, তারপর শূন্যস্থান পূরণ সবই করতে হবে। এরপর যে দুটো প্রশ্ন দেখাবো 2 নম্বরের প্রশ্নের জন্য, 2 নম্বরের জন্য দেখাবো। দেখো এখানে এই যে 3 নম্বর প্রশ্নটি দেখতে পাচ্ছ, একটি পরিসংখ্যা বিভাজনের গড় 8.1, যে সামেশন FI XI সমান 132 প্লাস 5K এবং সামেশন FI সমান 20 হলে কে এর মান নির্ণয় করো, এই প্রশ্নটা। এবং তারপরে যে প্রশ্নটা দেখছো 4 নম্বর প্রশ্ন, যদি UI equal to XI minus 25/10, summation FI UI equal to 20 এবং সামেশন FI equal to 100 হয়, তাহলে এক্স বার এর মান নির্ণয় করো। এ হলো 26.4 অনুশীলনী থেকে এই প্রশ্নগুলো তোমরা অবশ্যই করে নেবে। এবারে দেখো কোষে দেখি 26.3, এই চ্যাপ্টারে আছে ওজাইভ। এবারে মাধ্যমিক পরীক্ষায় কিন্তু ওজাইভের প্রশ্ন আসার প্রবল সম্ভাবনা রয়েছে। তো এই ওজাইভ থেকে আমি একটা প্রশ্ন তোমাদের করতে বলবো। এই 3 নম্বর যে প্রশ্নটি দেখতে পাচ্ছ, এই 3 নম্বর প্রশ্ন, প্রদত্ত তথ্যের ক্রমযৌগিক পরিসংখ্যা বৃহত্তর সূচক তালিকা তৈরি করে ছক কাগজে ওজাইভ অঙ্কন করি। ওজাইভের প্রশ্ন কিন্তু এবার মাধ্যমিক পরীক্ষায় আসার সম্ভাবনা খুবই রয়েছে। আর তার সাথে বলবো দেখো এই যে প্রয়োগ 26.3-এরই এটা আছে তোমার বইয়ের 355 পৃষ্ঠায় রয়েছে, যে 355 পৃষ্ঠায় এই প্রয়োগ যে 26 রয়েছে ওজাইভের জন্য, যারা ওজাইভ করবে তোমরা অবশ্যই এই অঙ্কগুলো দেখে নেবে, ঠিক আছে।
এবারে দেখো আসি, দেখো 26.2 পৃষ্ঠা 348, 348। এখানে তোমরা যেটা করবে, এই যে প্রয়োগ 24 দেখতে পাচ্ছ, নিচের তথ্যের মধ্যমা দেওয়া আছে 28.5 এবং পরিসংখ্যা সমষ্টি 60 হয়, তাহলে এক্স ও ওয়াইয়ের মান নির্ণয় করো এটা। আর এখানে দেখো 350 পৃষ্ঠা, 350 পৃষ্ঠায় তোমরা করবে এই 15 নম্বর অঙ্ক। তারপর এইখানে দেখো যে 14 নম্বর অঙ্ক দেখতে পাচ্ছ, ভীষণ গুরুত্বপূর্ণ এই প্রশ্নগুলো। তারপর এখানে করবে 10 নম্বর প্রশ্ন, 11 নম্বর প্রশ্ন এবং 12 নম্বর প্রশ্ন। এই প্রশ্নগুলো খুব ভালোভাবে তোমরা প্র্যাকটিস করবে। তারপর দেখো 26.1, কোষে দেখি 26.1 থেকে যে যে প্রশ্নগুলো তোমরা করবে দেখে নাও। এই 3 নম্বর প্রশ্নটা তোমরা করবে। তারপর এইখানে 7 নম্বর দাগে যে প্রশ্ন রয়েছে 7 নম্বরের 1, 2, এই প্রশ্ন তোমরা করবে। তারপর এখানে দেখো 8 নম্বর দাগে যে 1 নম্বর প্রশ্নটা খুব ভালোভাবে করবে। তারপর এইখানে দেখো যে 9-এর যে 2 নম্বর এটা করবে ভালো করে। তারপর 10 নম্বর প্রশ্ন এবং তারপর এই যে 13 নম্বর প্রশ্ন তোমরা দেখছো, এই 13 নম্বর প্রশ্ন। তো রাশিবিজ্ঞান থেকে যে প্রশ্নগুলো বললাম এই প্রশ্নগুলো তোমরা খুব ভালোভাবে প্র্যাকটিস করে নেবে। Thank you so much.